আসসালামু আলাইকুম, Madinah Engineering Workshop-এ আপনাদের স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। সবাই কেমন আছেন? কাই সিলভার এবং ব্লু গ্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা লাগাইছি ব্লু গ্লাস এবং হচ্ছে কাই অ্যালুমিনিয়াম। আমাদের প্রতিষ্ঠানে grill department, Thai department, S S, M S সব ধরনের কাজ করে থাকি। এমন সুন্দর সুন্দর ডিজাইনের এবং থাই জানালার কাজ পেতে হলে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা চন্দনদিঘী বাজার, আক্কেলপুর, জয়পুরহাট। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।